30,000 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে? 2100 মতো দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 28 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের। কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কাশর থেকে নিয়ে আসছেন। স্কোয়ার মাস্টার বাড়ি কাশর এলাকা থেকে নিয়ে আসছেন। বড় কাশর না ছোট কাশর ভাই? ছোট কাশর থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? কত যাচ্ছেন? জি, 12,000 যাচ্ছেন। কাস্টমার বলতেছে কেমন? 6,000-এর মতো দাম বলে। আপনি এটার দাম চাচ্ছেন কত? 10,500। কাস্টমার কেমন দাম বলে? 8 অথবা 8,500 বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের। ধন্যবাদ। দাম চাচ্ছেন কত দুইটা? 20,000 যাচ্ছেন দুইটা। কাস্টমার কেমন দাম বলে? 15-16 করে দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 27,000।
27,000। কাস্টমার কেমন বলতেছে ভাই?
19, 20, 20.5।
19, 20, 20.5 এরকম দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে বিক্রি করে দিবেন?
এই তো 24, 25।
24 অথবা 25 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের এটা। ধন্যবাদ।
ও বাবা, অনেক অনেক বড় মধ্যে তো পাই না।
আসসালামু আলাইকুম। দাম চাচ্ছেন কত? 12,000। কাস্টমার কেমন দাম বলতেছে? কত? 7 অথবা 7.5 বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের এটা। ধন্যবাদ। ভালো আছেন ভাই? বর্তমানে ছাগলের দাম কেমন বাজারে?
মোটামুটি আর কি।
মোটামুটি দাম দর আছে,
বেশিও না অনেক কম না, মানে মিডিয়াম
মিডিয়াম আছে। ধন্যবাদ। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসেন। এটা দাম চাচ্ছেন কত?
দুইটা 40,000।
দুইটা একত্রে দাম চাচ্ছেন 40,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 28, 29 এরকম দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের এগুলা। ধন্যবাদ। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত?
6,000।
6,000। কাস্টমার বলতেছে কেমন?
4,500।
4.5-এর মতো বলে। আপনার কিনা না পালেন?
পালের।
পালেন। ধন্যবাদ। ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
দাম তো 9,000।
9,000। কাস্টমার বলতেছে কেমন?
6, 5.5।
6 অথবা 5.5 বলে। ধন্যবাদ। এটা কি আপনার ভাই? দাম চাচ্ছেন কত? এটা এটা দাম চাচ্ছেন কত? এটা আপনার না, আপনার কোনটা? এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ভাই 4,500।
6.5। কাস্টমারে বলতেছে কেমন?
4.5।
4.5-এর মতো দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের। ধন্যবাদ।